ফাঁকিবাজি চলবে না। এপাড়া কি বলছে? তিনটে হলো তো? হ্যাঁ, এই তিনটেই, দুটো হয়েছে। তিন নম্বর বানটা কাকে মারলেন? আমাদের মামাকে। মামাকে চেনেন তো? ভোলানাথ মামা, আমাদের মামা,
সবার মামা।
চাঁদ মামা। ও মায়েরা শুনে নিন, আমাদের একটা দুটো মেয়ে হলে চিন্তায় পড়ে যায়। দক্ষ প্রজাপতির ষাট পিস মেয়ে ছিল, ষাট পিস। এই তত্ত্বটা শুনলে তোমরা অনেকগুলো তত্ত্ব, গোপন তত্ত্ব আজকে জেনে যাবে। ষাট পিস মেয়ে ছিল, বিয়ে দিয়ে দিয়ে বিয়ে দিয়ে দিয়ে আঠাশটা মেয়ের আর বিয়ে হচ্ছে না। কি করবে? তখন ওই যে ঠাকুরটা শ্মশানে থাকে, ও বললে আমি পার্বতীকে বিয়ে করব। কে? শিব। শিব বিয়ে করলো পার্বতীকে, বাকি কটা? সাতাইশটা। চাঁদ মামা নেমে বললে, দক্ষ প্রজাপতি, তোমার যে মেয়ে আমাকে পছন্দ করবে আমি তাকেই বিয়ে করে নেব। ভালো কথা। এইবার চাঁদ তো বর সেজে এসছে, আর চাঁদকে দেখতে তো খুব সুন্দর, সব দেবতাদের থেকে সুন্দর হচ্ছে চাঁদ। যেমন আপনার বাড়িতে যদি সুন্দর দেখতে কোনো বাচ্চা হয়, আপনি কি উপমা দেন? চাঁদের মতো মুখ রে। পৃথিবীর সব থেকে দেখতে সুন্দর হচ্ছে চাঁদ। এখন সাতাশ জন এরা তো দাঁড়িয়ে আছে, চাঁদ বর সেজে এসেছে। এ বলছে আমি বিয়ে করব, ও বলছে আমি বিয়ে করবো। এই মারামারি বেঁধেছে। এইবার সে বলে আমার দিকে আগে তাকিয়েছে, ও বলে অসুবিধে আছে, আমাকে চোখ টিপেছে, ও বলে আমাকে ইশারা করেছে। চাঁদ মামা বলে গন্ডগোল বন্ধ করো, তোমরা চোখ বন্ধ করে যে যার ইষ্টদেবকে জানাও, তোমাদের ইষ্টদেব আমাকে যাকে বিয়ে করতে বলবে আমি তাকেই করব। চাঁদের কেমন চালাকি দেখুন, এরা সাতাশ জন চোখ বন্ধ করে দিয়েছে। যে কালী ভক্ত সে কালীকে ডাকছে, যে শিব ভক্ত শিবকে ডাকছে, যে দুর্গা ভক্ত দুর্গাকে ডাকছে। চাঁদ বলে তোরা ডেকে যাই বা দেখ কি করি। কি করেছে? এক বস্তা সিঁদুর নিয়ে একবারে সাতাশ জনের কপালে স্ট্যাম্প দিয়ে দিয়েছে। যা, ঝগড়া ঝাঁটি করে লাভ নেই, সব চল চল। এই তাহলে আমাদের মামি কটা?
সাতাশটা।
সাতাইশটা। ক্যালেন্ডারে দেখোনি সাতাশটা নক্ষত্র, সাতাশ জন হচ্ছে আমাদের মামি। কেমন? এইবার বলি, জাত না ছাড়ে জাতের ধর্ম, মাঝ না ছাড়ে পাক, শেওড়া গাছ যত ভালো হোক গাঁটে গাঁটে বাঁক।
ঘাটে ঘাটে বা
কামদেব বান মারল, তিন নম্বর বান। তখন চাঁদ কি করলো? দেবগুরু বৃহস্পতির স্ত্রী তারাকে লক্ষ্য করলো। স্বর্গের গুরু বৃহস্পতি বলে, চন্দ্র তোর এত বড় স্পর্ধা, তুই গুরুপত্নীকে লক্ষ্য করিস? অভিশাপ দিচ্ছি চন্দ্র, তুই পনেরো দিনের মধ্যে ক্ষয় হয়ে মরবি, মরবি, মরবি।
ও মায়েরা, এখনো কিন্তু গুরুদেবের অভিশাপ কাজ করে। পনেরো দিনে চাঁদ ক্ষয়ে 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 শেষ। বাড়লো কি করে সেই তত্ত্বটা এবার বলবো। সাতাশ জন কাঁদতে বসেছে। ও মা, যে বিধবা হয়েছে সে জানে বৈধকদের কি যন্ত্রণা। একই সঙ্গে একই দিনে একই সময় সাতাশটা মেয়ে বিধবা হবে। কিরে বিশাখা, ও রোহিণী, কি করবি?
এই এক কাজ করলে হয় না, চ না আমরা সবাই মিলে জামাইবাবুর কাছে যাই।
কি? চল চল চল, জামাইবাবু কিছু করতে পারবে। এক বোনকে বিয়ে করেছে শিব, সাতাশটাকে বিয়ে করেছে চাঁদ, তাহলে চাঁদ আর শিব দুজনে কে হচ্ছে? তোমাদের এদিকে কি বলে? আমরা বলি সাড়ু ভাই বা সড়ো ভাই। এদিকে কি বলে? ভাইরা ভাই। কি কি পতি ভাই? শালিপতি ভাই। নতুন ভাষা শুনলাম, এটা কোনোদিনও শুনিনি, এটা প্রথম শুনলাম। যাই হোক, সাতাশ জন মিলে চললেন কৈলাসে শিবের কাছে। প্রভু গুণহীন মনি সকলাভরণম
প্রভু মনীষ মহেশ গুণম গুণহীন মনীষ
রণনির্জিত দুর্জয় দ্বৈত পুরম প্রণমামি শিবম শিব কল্পতরু।
রণনির্জিত দুর্জয় দৈতপুরম প্রণমামি শিবম শিব কল্পতরু।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এরা আমাকে শান্তিতে থাকতে দেবে না। এই দুটোর জ্বালায় আমি মরে গেলুম। নন্দী,
বাবা,
ভৃঙ্গি,
বল
কে ডাকছে রে?
বাবা, মাসিরা এসেছে।
এসো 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 এসো, কি মনে করে? ও জামাইবাবু সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে? আমাদের স্বামী মরে যাচ্ছে, আমি তো আছি। কি যে বলো জামাইবাবু, কি করব বলো না? কি হয়েছে? দেবগুরু বৃহস্পতির অভিশাপ। ওরে বাপরে! শোন, কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, কিন্তু গুরু রুষ্ট হলে কৃষ্ণ
রাখিবারে নারী।
ও মরে যাবে। পারিস যদি তোরা গুরুদেবের কাছে চলে যা, বল গুরুদেব কি করলে আমাদের স্বামী বাঁচবে?
ও জামাইবাবু, কি আমরা যেতে আর আসতে আমাদের স্বামী তো পচে গন্ধ উঠে যাবে, সেইটা আমার দায়িত্ব রইল। কে বলছে? ভোলানাথ। তোরা যতদিন না আসবি তোদের এক কলা স্বামীকে আমি ফ্রিজের মধ্যে ভরে দিলাম। মায়েরা একটা তত্ত্ব জেনে গেলেন, ভোলানাথের জোটায় চাঁদ এলো কি করে। দ্বিতীয় তত্ত্বটা জানবেন, পৃথিবীতে শিবরাত্রি হয়েছিল কি করে। সাতাশ জন মিলে গেলেন দেবগুরু বৃহস্পতির কাছে। জয় জয় গুরু মহারাজ কি, গুরু পরম্পরা কি, গুরুদেব কি। কে মা তোমরা আমার জয় দিচ্ছ? আমরা আপনার শিষ্য মেয়ে, আপনি বাবা হয়ে সাতাশটা মেয়েকে বিধবা করে দিলেন। এখন বৃহস্পতি তো জানে না যে চাঁদকে শিব জোটার মধ্যে লুকিয়ে রেখেছে। বৃহস্পতি বলছে, চাঁদটা বেঁচে থাকলে আমি একটা ব্যবস্থা করে দিতাম। সাতাশ জন মিলে পায়ে পড়েছে, গুরুদেব কি আমাদের স্বামী মরে যায় যা, আপনাকে বলতে হবে কি করলে বাঁচানো যাবে। শোন মা, হিমালয় থেকে কিছুটা দূরে একটা তীর্থ আছে, সোম তীর্থ। সেই সোম তীর্থ থেকে জল আনবি, যার ক্ষয় রোগ হবে তাকে স্নান করিয়ে দিবি। আমি স্বর্গের গুরু বৃহস্পতি কথা দিলাম, সে যতদিনে ক্ষয় হবে আবার ততদিনে পরিপূর্ণ হয়ে যাবে। ও মায়েরা, সাতাশ জন মিলে গেলেন সোমতীর্থ। চতুর্দশী রাত্রি, ঘুটঘুটে ঘন অন্ধকার, সাতাশ ঘটি জল এনেছে। আরে কি, স্বামী তো এক কলা, ধরবি কোথায় আর ঢালবি কি করে? এক কাজ করলে হয়নি কি, জামাইবাবু তো চোখ বন্ধ করে বসে আছে, চল না পিছন দিক দিয়ে গিয়ে জামাইবাবুর মাথাতেই ঢেলে দিই। শুরু হলো মর্তের মাটিতে শিব রাত্রি ব্রত। সাতাশ জন মিলে ঢালছে, কি বলে? ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর নমঃ শিবায়।
নাগেশ্বরায় শিব নাগেশ্বরায়, হর হর নমঃ শিবায়।
নাগেশ্বরায় শিব নাগেশ্বরায়, হর হর নমঃ শিবায়।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম
নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়।
কি মজা দেখুন। এবার জিজ্ঞেস করব, কোন তীর্থ থেকে শালিরা গিয়ে জল নিয়ে এলো? এ পাড়াকে জিজ্ঞেস করছি, এ পাড়া পশ্চিম পাড়াকে জিজ্ঞেস করছি, বলুন জোরে। সোম তীর্থ। সেদিন থেকে শিবের নাম হলো সোমনাথ। বুঝে নেওয়া গেল। খুব অল্পে সন্তুষ্ট বলে শিবের আর এক নাম আশুতোষ। অল্পে যিনি সন্তোষ। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা কি মজা দেখুন, যে এক কলার চাঁদ শিবের মাথায় ছিল, তার থেকে অংশ হয়ে পনেরো কলা পূর্ণ হয়ে চলে গেল গগনে। আজও এক কলা প্রমাণ স্বরূপ রয়ে গেল শিবের জটায়। তাহলে এত কিছু ঘটনা ঘটলো কিসের জন্যে?
একটা বানের জন্যে।
কটা হলো? চারটে। হ্যাঁ হ্যাঁ চারটে এবার বলবো। চার নম্বর বানটা কাকে মানলো? দেবতাদের যিনি দেবতা, বলো দেখি। দেবতাদের ডাক্তার আছে, দেবতাদের মাস্টার আছে, দেবতাদের গন্ধর্ব আছে, হ্যাঁ দেবতাদের নর্তকী আছে, দেবতাদের দেবতাকে কি বলে? একদম রাইট। এক্ষুনি বললাম দেবাদিদেব। বলে দিলে তো হবে না, এবার জিজ্ঞেস করব কেন দেবতাদের দেবতা বলা হয়? এইখানেই তো মজা। প্রত্যেকটা দেবতা হচ্ছে ভোগী। যেমন কালী ঠাকুর, তাকে যত কিছু দেন তার ফেভার ফুল তাকে দিতে হবে। কালী কোন ফুলে সন্তুষ্ট? মুখস্থ করে ফেলেছে। তাই কালীর প্রিয় ফল কি? আর হবে না হবে না,
আরে হবে না হবে না,
কালিকা পুরাণ না পড়িলে হবে না হবে না।
কালিকা পুরাণ না পড়লে হবে না হবে না।
কালীর প্রিয় ফল? আরে কালীর মতো দেখতে একটা ফল আছে না, একটা অপশন দিলেই কিন্তু বলে দেবে, ভাদ্র মাসে পড়ে।
এই কৃষ্ণের প্রিয় ফুল কি? হ্যাঁ, সাদা তো বটেই, কিন্তু সাদা যে অনেক হয়, গন্ধরাজ, কাঞ্চন, নয়নতারা, রজনী, বেল, জুঁই, গন্ধরাজ, কত রকম সাদা ফুল আছে। টগর, কি গো, সাদা তো বটেই। শ্বেত করবি। কৃষ্ণের প্রিয় ফল কি? এটা তো বলতে পারবে। হরি বল, হরি বল। তবে হিন্দু মায়েদেরকে আমার এই কারণে ভালো লাগে, কেন জানো? তোমাদেরকে প্রণাম করতে ইচ্ছা করে। আজকে তোমরা ছিলে বলে কিন্তু নকলদানা ফ্যাক্টরির মালিকগুলো বেঁচে আছে। হ্যাঁ, এরা না থাকলে নকলদানা ফ্যাক্টরির মালিকগুলো বিষ খেয়ে মরে যেত। ভাবো, নিজেরা গান্ডে পিণ্ডে গিলবে, আর ভগবানের জন্য দুটো নকলদানা বরাদ্দ। কদিন আগে কলকাতায় গান ছিল, যার বাড়ি গান ছিল তাকেই গালাগালি দিয়ে এসছি। হ্যাঁ, ডাকলে ডাকলে, না ডাকলে না ডাকলে, আমার কিচ্ছু যায় আসে। ভুল তো ভুল। নিজে পাথর বসানো, ডবল এসি লাগানো ঘরে থাকে। আপনার ঠাকুর ঘর করে বলে ছতলার উপরে, তাহলে একবার উঠলে আর সারাদিনে উঠতে ইচ্ছা হবে না। নিজে থাকবে এসি বসানো, পাথর লাগানো, মজা করা ঘরে, আর ঠাকুরকে রাখবে চিলে কোটার সাথে, বজ্রাঘাত করলে ঠাকুরের মাথায় পড়বে, তাই না? শোনো, দিয়ে ধন বীরে মন কেড়ে নিতে আজ যে রাজা কাল সে ফকির, বিধি হাসে অনুক্ষণ।
কতক্ষণ
এটা মাথায় রেখো, বিধি কার কপালে কি লিখে যায় না রে বলা।
বিধিতার কপালে কি লিখেছে যায় না রে বলা।
এই আস্তে বুঝে নেওয়া গেল। কাউকে দিল অট্টালিকা,
কাউকে দিল অট্টালিকা,
কারো গাছতলা,
কাউ
কপালে কি লিখেছে যায় না রে বলা।
বিধিতার কপালে কি লিখেছে যায় না রে বলা।
লটারিতে যেমন কর্ম তেমন ফল, অগভীর তার ভূমিতল। কারো জীবন সুখে কাটে, কারো দু নয়নে জল।
কারো দু নয়নে
লটারিতে কেউ বা পায় লক্ষ লক্ষ টাকা, কেউ বা বাপের জমানো ধন জোয়ায় করে ফাঁকা।
টাকা জোয়ায় করে ফাঁকা।
এটাই রে তোর ভাগ্যের খেলা, লীলাময়ের লীলার ছল। কারো জীবন সুখে কাটে, কারো দু নয়নে জল।
কারো দু নয়নে
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এটা বুঝতে হবে, শিব হচ্ছে ত্যাগী দেবতা। প্রত্যেক দেবতা, যেমন দুর্গার প্রিয় ফুল কি? যে কোনো দেবী পদ্ম ফেভার, কিন্তু এক একজনের এক একটা ফুল আলাদা করে ফেভার আছে, সেটা কি? হ্যাঁ, দুর্গা দুর্গা করবি ফুল দোষ একদম শিউলি, ভালো নাম শেফালি। শিউলি ফুলের ভালো নাম হচ্ছে শেফালি, গ্রন্থে আছে শেফালি। শিউলির বিশুদ্ধ বাংলা নাম হলো শেফালি। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, শিব বললে শোন, তোরা ভালো নিতে চাইছিস সব নিয়ে নে, যে ফুলটায় ভোমর ভোমরই যায় না, মৌমাছিকে নিমন্ত্রণ করলেও আসে না, মাইকের চোঙের মতো এইটা আমাকে দে। এই জন্য দেখবেন মাইক ম্যানেরা শিবের ভক্ত সব। হ্যাঁ, যে ফলটা কোনো দেবতা নেবে না, একটা কাঁটা আর একটা আঠা, ভোলানাথ বলে ওটা আমাকে দিয়ে দে। তাহলে কত বড় ত্যাগ। প্রত্যেক দেবতা ভোগী। দুর্গা পুজোর সময় দেখবেন সন্ধি পুজোয় সেন, সোনো, সাবান, পাউডার, হেমানি আমানি সব দেয় কি? হ্যাঁ, আর শিব কি মাকে শুধু ছাই। তাহলে কত ত্যাগ দেখুন। মদন যাচ্ছে তাকে বান মারতে, শিব ধ্যানে জেনে গেছে, ব্যাস মদনের অঙ্গে আগুন লাগিয়ে দিয়েছে। মদন দাউ দাউ করে জ্বলছে, বাঁচাও বাঁচাও। মদনের স্ত্রীর নাম হচ্ছে রতি, খুব চালাক মেয়ে ছিল। ছুটতে ছুটতে গিয়ে ভোলানাথের পায়ে পড়ে গেছে, প্রভু সর্বনাশ হয়ে গেল। কি হয়েছে? আমার স্বামী মরে যাচ্ছে, কাল থেকে আমার দায়িত্ব তোমাকে নিতে হবে। ভোলানাথ বলে সর্বনাশ, একটা নিয়ে পারিনি, দিন রাত শ্মশানে আমি ওর দায়িত্ব নেব। মদন তুই বেঁচে থাক বাবা, মদন তুই বেঁচে থাক। তখন এই পর্যন্ত পুড়ে গেছে। মদন বলে প্রভু এইটুকু আর থেকে কি হবে, তুমি আমাকে অনঙ্গ করে দাও, আমার অঙ্গ থাকবে না কিন্তু শক্তি সব সময় বর্তমান থাকবে। ভোলা ভোলানাথের তো কাঁচা খোলা বর, ঠিক আছে তাই তথা। ব্যাস মদনের অঙ্গ পুড়ে ছাই, আর কিচ্ছু নাই। এইবার মদন মনে মনে ভাবছে ভোলানাথ আর তো আমায় দেখতে পাবে না, টুক করে তোমাকেই বানটা মারি, মেরে পালাই। ব্যাস টুক করে ভোলানাথকে বানটা মেরে দিল মদন। যেই ভোলানাথকে বান মেরেছে, ও মায়েরা এখন ধরুন ভোলানাথ তো পরম বৈষ্ণব, যদি খারাপ কিছু করে ফেলে তাহলে বৈষ্ণব সমাজের কলঙ্ক হয়ে যাবে। শ্রী বিষ্ণু নারায়ণ ছুটলেন লক্ষ্মীর কাছে। লক্ষ্মী, লক্ষ্মী,
কি হলো প্রভু?
তোমার একটা শাড়ি আমাকে দাও, আমাকে এখন নারী সাজতে হবে, নালে ভোলানাথকে আটকাতে পারবো না।
শাড়ি কি করবে?
এত চিন্তা করি শ্রীনারায়ণ হরি,
এত চিন্তা করি শ্রীনারায়ণ হরি,
দাঁড়াইল নারী রূপ ধরি, পিছন হতে ভোলা ছুটিয়া আসিয়া তাহারে ধরিল জড়ি।
পিছন হতে ভোলা ছুটিয়া আসিয়া তাহারে ধরিল জরি, বলে রূপসী নাকি প্রিয় হে, বলো বলো রূপসী নাকি প্রিয় একবার ফিরে চাও মোর প্রাণে, রূপসী নাকি প্রিয় হে, একবার ফিরে চাও মোর প্রাণে।
কি গো শুনছো? এই কি হলো? হাসলে হবে না মা। আগেকার দিনে এই ঠাকুমা দিদিমাদের জিজ্ঞেস করো, এরকমই ডাকতো স্বামীরা, কি গো, ও গো, শুনছো গো, হ্যাঁ গো। তারপরে এলো বউ, ও ছোট বউ, ও বড় বউ, ও মেজ বউ, তারপরে এলো মা, টেপার মা, টেপির মা, খোকার মা, খুকির মা, নটুর মা। আর এখন কম্পিউটারের যুগ, সব ডাইরেক্ট। ও চৈতালি, কে গো বিশ্বজিৎ এলে নাকি? যে দেশেতে এলো গোরা বদলে গেল সেসব ধারা, ধুতি ছেড়ে লুঙ্গি পরা, হায় রে কলির হবে কি? ধন্য ধন্য কলিকাল, দেখতে থাকো দুদিন পরে দেখবে শ্রীগালে চাটবে বাঘের গাল। কি গো শুনছো? বলো কে তুমি? বলো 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 কে তুমি?
কে তুমি চন্দ্র বদনী,
কে তুমি চন্দ্র বদনী, হিয়া মন চাই তব পরশমণি,
হিয়া মন চাই তব পরশমণি। আখির আগে দাঁড়াইয়ে আছ,
আখি আগে দাঁড়ায় আছো,
ওগো মৃগ নয়নী, কে তুমি বলো, কে তুমি চন্দ্র বদনী,
কে তুমি চন্দ্র বদনী, কে তুমি, কে তুমি, কে তুমি চন্দ্র বদনী।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, ভোলানাথ বলে উঠলো, দেখি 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 এদিকে এসো, দেখি। এই এত বড় ঘোমটা কেউ দেয় নাকি? দেখি দেখি, এ কি প্রভু আপনি? লাজেতে মরিল ভোলা অধমুখে চায়,
লাজেতে মরিল ভোলা আধমুখে চায়, লাজেতে মরিল ভোলা আধমুখে চায়।
হায় হায় এ জীবনে কি বা হইল
হায় হায় এ জীবনে কি বা হইল
শ্রী বিষ্ণু নারায়ণ বললে, ভোলানাথ তুমিও পরাজিত। তাহলে কতগুলো বান মারা হলো?